আরজিকর হাসপাতালের ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় সরব গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রী যতই দোষীর ফাঁসির দাবি করুক না কেন, বর্তমান পরিস্থিতিতে কার্যত বেকায়দায় পড়েছে রাজ্য সরকার। অবশ্য ধর্ণা সহ বেশ কিছু প্রতিবাদের কর্মসূচিও নিয়েছে trinomul, কিন্তু তাতে সেভাবে সাড়া মিলছে কই? উল্টে তৃণমূলের একাংশকে এই আন্দোলন থেকে বিরত থাকতে দেখা গিয়েছে। এই বিষয়ে বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরব হলেন Jalpaiguri সদরের trinomul বিধায়ক dr.pradipkumarbarma. তার বক্তব্য, নাগরিক হিসেবে তার এই কর্মসূচিতে যোগ। এদিন দোষীর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। অবশ্য এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেন, রাতের এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য কোনো সমস্যা হবে না। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের Jalpaiguri শাখার ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। বর্তমানে এই শাখার সম্পাদক উত্তরবঙ্গের লবি বলে পরিচিত ডক্টর সুশান্ত রায়। এই ঘটনায় কেন কোনো প্রতিবাদ কর্মসূচি পালন করল না অ্যাসোসিয়েশন, এ নিয়ে তার খারাপ লাগে বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্তব্য করেন তিনি।
চিকিৎসক সমাজের জন্য আজকে Jalpaiguri র আপামর জনসাধারণ রাস্তায় নেমেছে, কিন্তু আইএমএ Jalpaiguri যে চিকিৎসকের সংগঠন, তাদের কোনো অ্যাক্টিভিটি নেই, এটা খারাপ লাগে না?
খারাপ তো অবশ্যই লাগে, এর এই সম্বন্ধে আমি এর আগেও বলেছি, খারাপ তো অবশ্যই লাগে যে আইএম এর কোনো কর্মসূচি নেই, Jalpaiguri ব্রাঞ্চ আইএম এর কর্মসূচি নেই।
উত্তরবঙ্গ লবির যিনি প্রধান বলে আমরা জানি, তিনি আইএমএ এর সম্পাদক, সাড়ে তিন বছর ধরে সম্পাদক রয়েছেন, তার কোনো অ্যাক্টিভিটি নেই।
সেটাই তো দেখতে পাচ্ছি, সেটা হওয়া উচিত ছিল, সেটা হওয়া উচিত ছিল।
Thank you.
Jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.